আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে অর্ণব সিলভার হাউস থেকে। আজকে একদম একদম ইউনিক কিছু ডিজাইন দেখাবো, পুরো গোল্ডের মতন একুশ ক্যারেট বাইশ ক্যারেট গোল্ডের যেরকম কালার হয় সেম সেম কালারের হবে, একদম গোল্ডের মতনই নেকলেস হবে। সিম্পলের পরে খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আবার অর্ণব সিলভার হাউস থেকে আপনাদের মাঝে। বাই the way, আজকে এগুলো দেখাবো হলো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটাই চেঞ্জ, আর হলো পঁয়ত্রিশ চল্লিশ পিস ডিজাইন ঢুকছে, একই মাল পঁয়ত্রিশ চল্লিশ পিস ডিজাইন, মানে প্রত্যেকটা কাজই একটু না একটু চেঞ্জ আছে, ঠিক আছে? দেখতে থাকেন। আর এইগুলা প্রত্যেকটাই উপরে মুক্তা পুঁথি বাঁধা হবে, মানে সোনা যেরকম পুঁথি বাঁধা হয় ওইভাবে বানায় কাস্টমাইজ করবো। এবার আমরা মানে একটু ব্যতিক্রম মাল বিক্রি করবো এবং অন্য অন্য দোকানদারের থেকে আমাদেরটা মাল এগুলো প্রত্যেকটার উপরে চার ইঞ্চি চার ইঞ্চি করে মুক্তা পুঁথি বাঁধা হবে, মানে বাঁধার পরে মনে হবে পুরো সোনার মতন দেখতে মনে হবে। এই যে যে পুঁথি দেখতেছেন, একটা হবে পিঙ্ক কালার, একটা হবে সাদা, মানে দুইটা কালার দিয়ে মিক্স কম্বিনেশনে করবো, একটা হবে মুক্তা, একটা সাদা দিয়ে করবো। আর এই প্রত্যেকটা যে করা কাজ কমপ্লিট হয়ে গেছে, এগুলো পোড়াচ্ছি, দেখেন এগুলো সব বাঁধাই কমপ্লিট। এখন সব করা নেকলেস পোড়াচ্ছি আমি, প্রত্যেকটা পোড়ায় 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 কমপ্লিট করে আপনাদের আবারও দেখাচ্ছি। ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখাচ্ছি নেক্সটে নেক্সট। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা হয়ে গেছে, এই যে প্রত্যেকটা নেকলেস হয়ে গেছে। এবার আমি একটা আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি পরে দেখাচ্ছি যে কেমন লাগে দেখলে, পরলে পরলে পুরো সোনার মতন মনে হবে। যে দেখেন আমি একটা পরছি গলায়। আপনার এরকম প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর এবং ইউনিক ইউনিক ডিজাইন, একদম নতুন আসছে আপনার।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook.